লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহুল আযীম। পশ্চিম বাঁশখালীর ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন ইলশা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই এসএসসি ও দাখিল পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত ভাই বোনদেরকে নিয়ে এ প্লাস সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত ডেলিগেট ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটি পবিত্র মাসে, যে মাসে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে, সেই মাসে আরও একটি গুরুত্বপূর্ণ দিন আজকে জুমাবার, জুমাবারের দিনেই এরকম একটি এ প্লাস সংবর্ধনার অনুষ্ঠান করেছেন ইলশা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ। এজন্য ইলশা ইসলামী সমাজ কল্যাণ পরিষদকে কিশোর কণ্ঠ পাঠক ফোরামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শত ব্যস্ততার মধ্যে দিয়েও আজকের প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন, সেজন্য মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে লাখো দরুদ সালাম পেশ করে বিশ্ব মানবতার মুক্তির দূত জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উত্তম জান্নাত জান্নাতুল ফেরদাউস কামনা করি সেই সব সাহাবা একরামদের জন্য, যে সব সাহাবা একরামদের সাহাবা একরামদের রক্তের বিনিময়ে সুদূর মক্কা থেকে শুরু করে বাংলার জমিন পর্যন্ত ইসলাম নামের একটি ধর্ম এসে পৌঁছেছে, সেসব সাহাবা একরামদের জন্য উত্তম জান্নাত জান্নাতুল ফেরদাউস কামনা করি। বিশেষ করে জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, যাদের রক্তের বিনিময়ে নতুন করে আমরা বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি, সেসব জুলাই শহীদদের জন্য উত্তম জান্নাত জান্নাতুল ফেরদাউস কামনা করি। সম্মানিত উপস্থিতি, আজকের এই এ প্লাস সংবর্ধনায় এমন একটি সংবর্ধনা, যে সংবর্ধনার জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে আগে থেকেই বলে দিয়েছেন, আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পর আমাদেরকে প্রশ্ন করবেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেছেন, মানুষ তোমাদেরকে আমি পৃথিবীতে পাঠিয়েছি, আমার কি কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই, অথচ তোমাদেরকে তো আমার কাছে ফিরে আসতে হবে। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা ভেবেছো তোমাদেরকে কোনো জবাবদিহি করতে হবে না, অবশ্যই তোমাদেরকে কাল কিয়ামতের ময়দানে আমার কাছে এসে হিসাব দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে যারা এ প্লাস পেয়েছেন তাদের জন্য এটি শুধুমাত্র একটি ধাপ অতিক্রম করেছেন। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে ইন্টার লেভেল, যেটা এসএসসি। এটাই হচ্ছে, এটাতে যদি আপনারা সফলভাবে পড়ালেখা করার মাধ্যমে যদি আপনারা সফল হতে পারেন, তাহলে কেউ বা ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ারিং, কেউ বা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এটার জন্য গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে এসএসসি লেভেলটা। সুতরাং আপনারা এসএসসিতে যে সময়টুকু দিয়েছেন, এই সময়টুকুর পাশাপাশি গুরুত্বপূর্ণ সময় আপনারা যদি এই এসএসসিতে ছয় ঘন্টা পড়ালেখা করে থাকেন, তাহলে আপনারা মনে করবেন না যে আপনারা ছয় ঘন্টা পড়ালেখা করেছেন, এ প্লাস পেয়ে গেছেন, অনেক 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 বড় হয়ে গেছেন। আপনাদের জন্য চ্যালেঞ্জ হচ্ছে এসএসসি। এটা ছয় ঘন্টা পড়ালেখা করলে আপনাদের পড়ালেখার মানটা আরও বাড়াতে হবে। ছয় ঘন্টা করেছেন, এটা দশ ঘন্টার মধ্যে আপনাদেরকে পড়ালেখার মধ্যে চলে যেতে হবে, তাহলে আপনারা সফলভাবে সফলতা অর্জন করতে পারবেন। সম্মানিত উপস্থিতি, এ প্লাস পেয়েছেন যারা অভিভাবক এসেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার ছেলে মেয়ে হয়তো এ প্লাস পেয়েছে আর গ্রামে থাকবেন না, থাকবে না। গ্রামে থাকা অবস্থায় আপনাদের আয়ত্তের মধ্যে ছিল আপনাদের ছেলে মেয়েরা, কিন্তু এখন বিভিন্ন কলেজে, ভালো কলেজে তারা এডমিশন নেবেন, সেখানে কিন্তু আপনাদের দেখার কোনো সুযোগ নেই। তারা কি করতেছে কি করতেছে না, এগুলো সবগুলো আপনারা দেখবেন না, কিন্তু আপনাদেরকে খোঁজখবর নিতে হবে। আপনারা হচ্ছেন কলেজে যাবে, তারা কি করতেছে, কীরকম ছেলের সাথে মিশতেছে, কীরকম মেয়ের সাথে মিশতেছে, এগুলো আপনাদের একটু খোঁজখবর নিতে হবে। আমরা মনে করি এ প্লাস পেয়েছে আমার ছেলে, আমার মেয়ে অনেক ভালো হয়ে গেছে। পড়ালেখার মধ্যে শুধু ভালো হলে হবে না, এটা শিক্ষা, একটা কথা আছে, শিক্ষা জাতির মেরুদণ্ড। কিন্তু আমরা বলতে চাই যে শিক্ষার মধ্যে ইসলামী মূল্যবোধ থাকবে না, নৈতিক শিক্ষা থাকবে না, ইসলামের জ্ঞান থাকবে না, সে শিক্ষা কোনো শিক্ষাই নয়। সুশিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। সুতরাং শিক্ষার বিষয়ে আমাদেরকে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আমরা ছেলে মেয়েদেরকে অনেক ধরনের নাটকের বই দিই, গল্পের বই দিই, কিন্তু আমরা ছেলে মেয়েদের হাতে একটা QURAN তুলে দিতে পারি না। আমরা যদি QURAN-টা যদি আপনার ছেলে মেয়ের হাতে যদি আপনারা তুলে দিতে পারেন, তাহলে তারা মনে রাখতে পারবে যে এই দীর্ঘ পরিশ্রমের সাথে শুধুমাত্র আপনার ছেলে মেয়েই পরিশ্রম করেনি, সাথে আপনার একটা পরিশ্রম ছিল। এটা বুঝতে পারবে যখন কখন আপনি যখন তার হাতে একটা নোবেলের নোবেলের পরিবর্তে, একটা নাটকের বইয়ের পরিবর্তে আপনি QURAN-টা হাতে তুলে দেবেন। কারণ QURAN-এর মধ্যে আছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। QURAN শিখাবে QURAN শিখাবে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু, তোমাকে পৃথিবীতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, একমাত্র ইবাদত করতে হবে আল্লাহ তাআলা। সুতরাং তার পাশাপাশি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবার সাথে তুমি সৎ আচরণ করো। এই সৎ আচরণের শিক্ষা একমাত্র QURAN-এই দিতে পারে, রাসূলের আদর্শ থেকে শিখতে পারে। তাহলে আমাদের প্রত্যেকের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শিক্ষাগুলো আমাদেরকে দিয়েছেন, মা বাবার বিষয়ে যে কথাগুলো আমাদের যে নির্দেশ দিয়েছেন, এই নির্দেশটা যদি আমি স্মরণ করিয়ে দিতে পারি, আপনার ছেলে মেয়েকে যদি আপনি স্মরণ করিয়ে দিতে পারেন, একটি QURAN হাতে তুলে দিতে পারেন, একটি হাদিস যদি তুলে দিতে পারেন, ফজরের নামাজের পর আপনার ছেলে মেয়ে নামাজ পড়তেছে কিনা, আপনার ছেলে মেয়ে QURAN পড়তেছে কিনা, এটা যদি একটু একটু আপনি তদারকি করেন, একটু খোঁজখবর রাখেন, তাহলে হয়তো আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় বৃদ্ধ বয়সে এসে মা বাবাকে বৃদ্ধাশ্রমে আশ্রয় নিতে হয়। এগুলো হচ্ছে একমাত্র আপনার ছেলে মেয়েকে QURAN না শেখানোর কারণে। QURAN যদি আপনি আপনার ছেলে মেয়ের হাতে তুলে দেন, হাদিস যদি আপনি আপনার ছেলে মেয়ের হাতে তুলে দেন, তাহলে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে না বৃদ্ধ হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে যাওয়া প্রয়োজন হবে। এই আশাটুকু আমরা রাখতে পারি যদি আপনি আপনার ছেলে মেয়ের খোঁজ খবর রাখেন। কোন ছেলের সাথে মিশতেছে, আপনার ছেলে এসএসসি পরীক্ষায় খুব ভালো ছিল, কিন্তু ইন্টারে গিয়ে এমন একটা ছেলের সাথে মিশেছে যে কিনা প্রতিদিন সিগারেট, গাঁজা এগুলো নিয়ে ব্যস্ত থাকে, বিভিন্ন ধরনের অনৈতিক কাজে ব্যস্ত থাকে। তাহলে অভিভাবক যারা এসেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়ের খোঁজখবর নেবেন। এই আশা ব্যক্ত রেখে পশ্চিম বাঁশখালী উত্তর বাঁশখালী কিশোরকণ্ঠ পাঠক ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে এখানে এসে সময় দেওয়ার জন্য, উপস্থিত হওয়ার জন্য, এতক্ষণ ধরে ধৈর্য ধারণ করার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।